আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি মজাদার একটা বেগুন ভর্তা করব, টমেটো দিয়ে বেগুন দিয়ে ভর্তা করব। আশা করি সবার ভালো লাগবে। আর এরকম একটা ভর্তা হলে তাহলে দেখা যায় পেট ভরে ভাত খাওয়া যায়। তাই এখানে আমি একটা বেগুন কেটে নিলাম, আর এখানে একটা টমেটো নিয়েছি, এটা আমি কেটে নিলাম। তো এখন আমি এগুলো কেটে এখন আমি একটা ফ্রাই প্যানে বসিয়ে দেব। আর এখানে আমি উপর থেকে একটু লবণ দিয়ে দিলাম হালকা পরিমাণ, আর একটু হালকা হলুদ দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণ, একটু কালারটা আসার জন্য। তাই এখন আমি এই লবণটা আর হলুদটা একটু উপরে মাখিয়ে তারপর দিলাম, একটু যাতে গায়ে ভালো করে মাখে। তো এখন আমি এই তো ফ্রাই প্যানটার ভিতরে ই করে দিলাম। এখানে আমি একটা পেঁয়াজ ছিলে নিতেছি, এটা আমি কুচি কুচি করে কেটে নেব গোল গোল করে। আর এখানে আমি চার পাঁচ খবর রসুন নিয়েছি, এটা আমি ছিলে নিতেছি। আর এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি। এখন এই রসুনটা ছিলে আমি এই বেগুনের সাথে একবারে দিয়ে দিব। আর এখানে রসুন আমি বেশি দিই নাই, বেশি দিলে গন্ধ করবে। তাই এখন আমি এই তো সবগুলো এখন আমি একটু তেল দিয়ে এটা ঢেকে দিব। তাই আমি এটা তেল দিয়ে ঢেকে দিলাম। আর এখানে একটা পেঁয়াজ আমি ছিলে ধুয়ে এখন আমি কেটে নিতেছি, গোল গোল করে কেটে নিতেছি। এটা এভাবে পেঁয়াজ কাটলে আমার কাছে ভালো লাগে ভর্তার জন্য, তাই আমি এভাবে কেটে নিলাম। তো এখানে সামান্য একটু ধনিয়া পাতা নিচ্ছি, এটাও আমি কুচি করে। তাই মাঝে মধ্যে দেখা যায় মাছ মাংস খেতে খেতে ভালো লাগে না, তখন মনে হয় যে একটু ভর্তা দিয়ে ভাত খেলে ভালো লাগতো। তো এখন আমি এই তো বেগুনটা এখন উল্টিয়ে দিতেছি, এক সাইড হয়ে গিয়েছে। এখন আমি বেগুনটা সুন্দর করে উল্টিয়ে তারপরে আবার একটু ভেজে তারপর আমি এটা ভর্তাটা করে নিব। আর এভাবে ভর্তাটা একদিন বানিয়ে খেলে বুঝতে পারবেন না আসলে ভর্তাটা কতটা টেস্ট হয় আর কতটা ভালো লাগে। এটা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে আসলে ভর্তাটা কত মজা হয়। তো এখন আমি এই তো তো এখন আমি এই তো পেঁয়াজটা নিয়ে নিলাম। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, আর এখানে দুইটা শুকনো মরিচ নিয়ে নিলাম। আর এখানে আমি ওই যে রসুনগুলো বেগুনের সাথে একবারে ই করে নিয়েছি, ভেজে নিয়েছি, ওইটাও নিয়ে নিলাম। আর এখানে রসুনের পরিমাণ বেশি দিলে কিন্তু তখন গন্ধ পাবে, বেশি দিলে ভালো লাগবে না। আমি এখানে মাত্র পাঁচ কোয়া রসুন দিয়েছি, এখানে আমি বেশি রসুন দিই নাই, একটার অর্ধেকটা রসুন দিয়েছি। আর দুটা কাঁচামরিচ এখানে তো আমি ডলে নিলাম, সুন্দর করে মাখিয়ে নিলাম। তো এখন আমি এখানে একটু সরষের তেল দিয়ে দেব। আর এখানে আমি লবণটাও দিয়ে দিয়েছি, লবণটা আমি পরিমাণ মতো দিয়েছি, কারণ আমি যখন বেগুন ভাজার সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম, তাই এখন আমি লবণটা একটু কম দিলাম। তাই এখন আমি বেগুনটার এই তো উপরের গায়ের অংশটা আমি একটু ছাড়িয়ে তারপরে এখন আমি সুন্দর করে চেটকিয়ে নেব। আর এইভাবে ভর্তাটা করে খেলে বুঝতে পারবেন আসলে ভর্তাটা কতটা মজা হয়। এই তো আমি সব বেগুনগুলো এখন এই তো গায়ের থেকে খোসাগুলো এই করে তারপরে নিয়ে নিলাম। এখন আমি সুন্দর করে চেটকিয়ে নিতেছি। এটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছিল। আর আজকে আমি অনেকগুলো ভাত খেয়েছিলাম এই বেগুন ভর্তা দিয়ে, আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো এখন আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো ভর্তাটা দেখে বুঝতেছেন এটা কতটা লবণীয় হয়েছে আর খেতে খুবই মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, এভাবে সবাই ভর্তা বানিয়ে খাবেন। আসসালামু।